Hi guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমি আর মা দুজনেই। তো ফার্স্টে তোমাদের সকলকে জানিয়ে রাখি শুভ নববর্ষের অনেক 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 প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক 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 ভালোবাসা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর মার স্নান করা হয়ে গেছে। মা এখন ছাদে এসছে ফুল তুলতে, আর আমিও আসলাম মায়ের সাথে। ঠান্ডা বেশ একটা সুন্দর আবহাওয়া হয়ে রয়েছে সকাল সকাল। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আশা করবো তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো এই যে মা নতুন জামা পরে নিয়েছে পয়লা বৈশাখে, আর গোপুক সোনাকেও নতুন জামা পরিয়ে দিয়েছে। তো চলো নিয়ে যাও। মা একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছে সকাল সকাল। এই যে এখন লিকার চা বানিয়ে নিলাম সকাল সকাল এখানে। আর এই যে এখানে অল্প একটু আছে, এটা আমার জন্য। এই যে মা এখন সেজে গুজে ভোরবেলা স্নান দান করে ব্যাগ ট্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছ?
বাপের বাড়ি।
দিদু দাদার সাথে যাচ্ছে দেখা করতে নববর্ষের দিনকে। ওই জন্যই আমাদের সকাল সকাল ওঠা এত। মা সকালবেলা আমি যে ট্রেনটা ধরেছিলাম বারাসাত থেকে, ওটা ধরারই চেষ্টা করবে, কিন্তু জানি না পাবে কি না। ওটা সাড়ে সাতটার থেকে, আর এখন মোটামুটি পৌনে ছটার মতন বাজতে গেল। তো দেখা যাক কি হয়, যদি পেয়ে যায় তো আরাম করে ওটা বসে যেতে পারবে। ওর পরেও ট্রেন আছে, কিন্তু ওগুলোতে বেশি একটু ভিড় হয়। দেখা যাক কি হয়। টাটা, সাবধানে যেও। মা তো দুগা দুগা করে বেরিয়েই পড়লো। আমি এখন ঘরে চলে আসলাম। এসে এই যে এখানে এখনো চা খাওয়া আমার কমপ্লিট হয়নি, চাটা খাবো। আর এখন বাজে হচ্ছে ছটা, তো আর কি চাটা খেয়ে নিই, আর তারপরে তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে।
চা খেয়ে নিয়ে এখানে নতুন বেড কভার বের করে নিলাম, খাটে পাতবো তাই। দেখো পয়লা বৈশাখ, আমরা নতুন নতুন জামা কাপড় পরবো, একটু ঘরকেও যদি নতুন নতুন জিনিস দিয়ে সাজানো যায় ভালোই লাগে বলো তো। ওই জন্যই দেখো একটা সুন্দর বেড কভার বের করে নিয়েছি, এটা পেতে নেবো এখন। আর এই দেখো আমার বুকু পাততেই দেবে না, নতুন বেড কভার দেখলেই ওটার ওপরে বসবে, মানে খুব পছন্দ করে নতুন কোনো জিনিস। তো যাই হোক, ওকে উঠিয়ে এখন বেড কভারটা পাতবো।
দেখো আমাকে বেড কভার পাততেই দিচ্ছে না, এসে শটাং এখানে শুয়ে রয়েছে খাটের ওপরে।
আধা বেড কভার ওই দিকটা ঠিক করা হয়নি, ওইখানে এসে চুপ করে শুয়ে রয়েছে, আবার পা ঠা লম্বা করে। ও বুকু, তোমার নতুন বেড কভার ভালো লাগে? নতুন বেড কভার তোমার ভালো লাগে খুব? ওলি বাবালি। স্নান করা কমপ্লিট, স্নান টান করে নববর্ষ স্পেশাল নতুন জামা কাপড় পরে নিয়েছি। এই যে আজকে মায়ের একটা নাইটি পরলাম স্নান করে উঠে, এটা একদম নতুন, এক্ষুনি মানে প্যাকেট থেকে বের করে পরলাম। আর কি লুজ দেখো গায়ে, হাতাটা বিশাল লুজ, সাইড থেকেও প্রচণ্ড লুজ। তো যাই হোক, আজকে স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে, এখন দেড়টা মতন বাজে, প্রচণ্ড খিদেও পেয়েছে। আসলে হয়েছে কি, আমি টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। অনেক সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি, তো কখন ঘুমিয়ে পড়েছি নিজেরও খেয়াল ছিল না। তো তারপরে ঘুম থেকে উঠে এখন এই স্নান দান করলাম। চলো এখন নিচে গিয়ে লাঞ্চ করা যাক। দুপুরের খাবার দাবার নিয়ে এখানে চলে এসেছি। আজকে লাঞ্চের মেনুতে আছে হচ্ছে নিরামিষ, কারণ রাত্রেবেলা আছে হচ্ছে ভালো মন্দ খাওয়া দাওয়া। ভালো মন্দ খাওয়া দাওয়া কী কী সেটা রাত্রেবেলায় তোমরা দেখতে পারবে। আপাতত এখন নিরামিষ খাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এক ঝলকে দেখিয়ে দিই এখন আমার লাঞ্চের মেনুতে কী কী আছে। যে এখানে আছে হচ্ছে ডাল ভাত, এখানে আছে হচ্ছে এঁচোড়ের তরকারি, আর এখানে আছে হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে এই যে কী বলে কুমড়ো দিয়ে একটা তরকারি। তো এটাই আজকে আমার লাঞ্চের মেনু। নিরামিষ হতে পারে, বাট আমার কিন্তু এই খাবারটা ভীষণ ফেভারেট, ডাল ভাত, তার সাথে কিছু একটা সবজি। তো আর সবজির মধ্যে যখন ইঁচড়টা এসছে তখন আরও বেশি খুশি হয়ে গেছি, কারণ ইঁচড় আমার ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। ইঁচড় দিয়ে আলু দিয়ে যেটা ইঁচড়ের ডালনা টাইপের করে, ওটা খেতে ভীষণ ভালোবাসি। তো আজকে বাড়িতে সেটাই রান্না হয়েছে। আর এখন চলো লাঞ্চটা করে ফেলি, অনেকটাই বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। চলো লাঞ্চটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে। ভাত খাওয়া আমার হয়ে গেল। এদিকে বুকুকে আর ওই যে ভিতরে ভদুকে দিয়ে দিয়েছি, ওদের দুজনকে না আলাদা করে দিতে হয়, নাহলে ওরা দুজনে মারপিট করে। তো একজনকে গ্যারেজ ঘরের ভিতরে দিয়ে দরজা দিয়ে দিই, আর একজনকে বাইরে দিই। তো চলো এবার একটুখানি শোবো, তারপরে আবার উঠে তোমাদের সাথে কথা বলছি। তো আপাতত টাটা।
তো দেখতেই পারলে একদম ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়ে নিলাম এক গ্লাস। তো এখন এটা খাবো, আর প্রচন্ড পরিমাণে লস্যি খেতে ইচ্ছা করছিল, তো ঘরে দইও ছিল, তো ভাবলাম লস্যি বানিয়েই ফেলি, খেয়েই নি। আর এখন বাজে হচ্ছে বিকেলে পৌনে চারটে মতন। তো চলো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আহ দুর্দান্ত হয়েছে, পুরো ফ্রেশ, একদম দুর্দান্ত। তো এখন লস্যিটা খাই আর ভাবছি একটু টিভি দেখবো। দেখি টিভি অনেকদিন দেখা হয়নি টিভি, তো আজকে একটু টিভি দেখা হচ্ছে। তো চলো টিভি দেখা যাক আর লস্যি খাওয়া যাক। সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে আটটা মতন বাজে, আর মা বাড়িতে চলে এসেছে। আর দিদু বাড়ি থেকে কত কিছু নিয়ে এসছে দেখো। মেলার থেকে দিদু, ওই যে মেলায় গেছিলাম আমরা মতুয়া মেলা, তো ওখান থেকে দিদু এখানে কাঁচি কিনে নিয়ে এসছে, রেখে দিয়েছিল। তো মা এই যে কাঁচি নিয়ে এসছে, সাথে দিদু বাড়িতে গিয়ে যে জমিতে তোমাদেরকে ঘুরতে নিয়ে গেছিলাম সেখানে একটা পটলের জমি ছিল, তো সেইখানে গেছিল মা, ওখান থেকে মা দেখো পটলও নিয়ে এসছে কটা।
দিদুদের গাছের থেকে আম নিয়ে এসছে পেড়ে, তারপরে কলা নিয়ে এসছে। দাঁড়াও, প্যাকেটের মধ্যে রয়েছে তো, এই যে কলা। তো যাই হোক এইসব নিয়ে নিয়ে এসছে। আর আমার জন্য একটু মাংস নিয়ে এসছে, দিদু মাংস পাঠিয়ে দিয়েছে মায়ের কাছ থেকে। আর এখন আমি মায়ের জন্য বানাচ্ছি হচ্ছে একটু লিকার চা। মা ওপরে গিয়ে বসলো, আমাকে বললো একটু লিকার চা নিয়ে আয়। তো এই যে এখন জল ফুটছে, চাটা মার জন্য নিয়ে যাই চলো।
এই যে দু কাপ চা নিয়ে নিলাম আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি বুকু ভদুর জন্য। ওই যে ভদু দৌড়াচ্ছে, বিস্কুট দেখেছে। তো চলো এখন নিয়ে যাচ্ছি ওপরে। চলো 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 শিগগিরই শিগগিরই ঘরে চলো, তোর চোখ জ্বলছে জানিস ভদু। ওরে বাবা, চলো চলো। এই দেখো মা বাড়ি চলে এসছে, আর এখানে বুকু মার সাথে বসে পড়েছে এসে। এ নাও মাচা।
বসার ক্ষমতা নেই।
রাত্রেবেলার ডিনার একদম গুছিয়ে নিয়েছি। এখানে আছে হচ্ছে বিরিয়ানি, এখানে আছে হচ্ছে স্যালাড, আর এখানে আছে হচ্ছে দিদুর বাড়ির থেকে পাঠানো মাটন। আর এখানে বাড়িতে একটু ছিল কোল্ড ড্রিঙ্কস, থামস আপ। তো এটাই এখন রাত্রেবেলার আমাদের খাওয়া দাওয়ার মেনু। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, গুড।